নমস্কার, নাগরিক মনে সবাইকে স্বাগত। শিক্ষকের অভাব যাতে না হয়, জেলা শাসকদের চিঠি পর্ষদের। মাধ্যমিক চলাকালীন এসআইআর এর শুনানি। মাধ্যমিক পরীক্ষা চলাকালীন চলবে এসআইআর এর শুনানি পর্ব। সেই কাজে যুক্ত থাকতে হবে বিএলওদের কাজে নিযুক্ত শিক্ষক শিক্ষিকাদের। এদিকে মাধ্যমিক পরীক্ষায় ইনভিজিলেটরের দায়িত্ব পালন সহ একাধিক কাজেই শিক্ষকদের প্রয়োজন। সেক্ষেত্রে এই শুনানি পর্ব চলাকালীন মাধ্যমিক পরীক্ষা যাতে শিক্ষক শিক্ষিকার অভাব না হয়, পরীক্ষা অবস্থা পরিচালনার ক্ষেত্রে যাতে কোনো সমস্যা না হয়, সে ব্যাপারে জেলাশাসকদের চিঠি দিলেন মধ্যশিক্ষা পর্ষদের সভাপতি রামানুজ গাঙ্গুলি। চিঠিতে মাধ্যমিক পরীক্ষার বিষয়টিকে গুরুত্ব দিয়ে শুনানি পর্বকে সেই অনুযায়ী পরিকল্পনা করে সাজাতে অনুরোধ করা হয়েছে। এই শুনানি পর্ব চলবে সাতই ফেব্রুয়ারি পর্যন্ত, আর মাধ্যমিক পরীক্ষা শুরু হচ্ছে দোসরা ফেব্রুয়ারি, চলবে বারোই ফেব্রুয়ারি পর্যন্ত। বুধবার পর্ষদের পক্ষ থেকে দেওয়া হয়েছে দেওয়া হয়েছে এই চিঠিতে জেলাশাসকদের উদ্দেশ্য করে বলা হয়েছে, মাধ্যমিক পরীক্ষা হয় রাজ্য জুড়ে। এবছর পরীক্ষা কেন্দ্রের সংখ্যা দুই হাজার ছয়শো বিরাশিটি, পরীক্ষার্থী প্রায় দশ লক্ষ আশি হাজার। এক লক্ষর মতো শিক্ষক পরীক্ষায় ইনভিজিলেটরের দায়িত্ব পালন করেন। এছাড়াও প্রধান শিক্ষকরা সেন্টার সেক্রেটারি ও ভেন্যু সুপারভাইজারের দায়িত্ব পালন করেন। পর্ষদের পক্ষ থেকে একজন শিক্ষককে অতিরিক্ত ভেন্যু সুপারভাইজারের দায়িত্ব দেওয়া হয়। এই পরিস্থিতিতে চিঠিতে পর্ষদের পক্ষ থেকে বলা হয়েছে, শুনানি পর্বকে যেন এমনভাবে পরিকল্পনা করা হয় বা পর্যায়ক্রমে করা হয় যাতে মাধ্যমিক পরীক্ষায় এই কাজে যুক্ত থাকা শিক্ষকরা, যারা উভয় দায়িত্বেই রয়েছেন, কোনো অসুবিধা বা বিরোধ ছাড়াই পরীক্ষার দায়িত্ব পালন করতে পারেন। বিশেষভাবে অনুরোধ করা হয়েছে, মাধ্যমিক পরীক্ষায় যারা সেন্টার ইনচার্জ, অতিরিক্ত ভেন্যু সুপারভাইজার এবং ইনভিজিলেটর হিসাবে নিযুক্ত, তাদের পরীক্ষার দিনগুলিতে যেন শুনানি পর্ব থেকে সাময়িকভাবে অব্যাহতি অথবা বিকল্প ব্যবস্থা করা হয়। চিঠিতে পর্ষদ সভাপতি লিখে বলেছেন, শুনানি পর্ব এবং মাধ্যমিক পরীক্ষার মধ্যে কোনো রকম বিরোধ যেন না হয়, দুটিই গুরুত্বপূর্ণ কাজ যেন সুষ্ঠুভাবে সম্পূর্ণ হয়, এইভাবেই যেন পুরো বিষয়টি পরিকল্পনা করা হয়। এখন দেখা যাক এই এসআইআর পর্বে মাধ্যমিক পরীক্ষা কীভাবে সম্পূর্ণ হয় এবং এসআইআর প্রক্রিয়া সম্পূর্ণ হয়, সেটা একটা বড় চ্যালেঞ্জ রাজ্যের ক্ষেত্রে। ধন্যবাদ।